বেশ অনেকদিন পর অভিনেত্রী রুকমা রায় আবারও যে নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন সেই বিষয়ে তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এবার নতুন ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাবে অভিনেত্রীকে। আর এবার এই নতুন ধারাবাহিকে টাইম স্লটও ঘোষণা করে দেওয়া হলো। খুব ভালো স্লটে দেওয়া হলো এই নতুন ধারাবাহিকটিকে, একেবারে প্রাইম স্লটে দেওয়া হলো। কোন চ্যানেলে অভিনেত্রীর নতুন ধারাবাহিক আসছে সেই বিষয়ে তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। জি বাংলার যে সেকেন্ড চ্যানেলটি আছে, যেখানে অনেক নতুন নতুন ধারাবাহিক আসছে, সেই চ্যানেলেই অভিনেত্রী রুকমা রায়েরও নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই নতুন ধারাবাহিকে থাকতে চলেছেন অভিনেতা rishi kaushik. আসতে চলেছে নতুন ধারাবাহিক এসআইটি বেঙ্গল। আর এই নতুন ধারাবাহিকের টাইম স্লটও এবার চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হলো। আগামী পঁচিশে আগস্ট থেকে শুরু হতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। আগামী পঁচিশে আগস্ট থেকে প্রতিদিন রাত সাড়ে আটটার সময় দেখা যাবে নতুন ধারাবাহিক এসআইটি বেঙ্গল। তাহলে আগামী পঁচিশে আগস্ট থেকে রাত সাড়ে আটটার সময় আপনারা কোন ধারাবাহিকটি দেখবেন, এসআইটি বেঙ্গল, রানী ভবানী নাকি দাদামণি? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।